সুপ্রিয় দর্শক, দূরেরও কাছের যে যেখান থেকে আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো দর্শকবৃন্দ, আজকে ছোট্ট মিনি একটা কারখানার কিছু কার্যক্রম আমি আপনাদের সামনে তুলে ধরবো, আর এখানকার কিছু কালেকশনও আমি আপনাদের সামনে তুলে ধরবো। তো দর্শকবৃন্দ, আপনারা যদি একটু খেয়াল করেন দেখবেন এখানে কিন্তু অসংখ্য কালেকশন স্যাম্পল স্বরূপ রাখা আছে, আর কিছু কালেকশন কিন্তু আসলে যে এখানে ফিনিশিং এর প্রসেসিং চলতেছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
এই তো ভাই ভালো আছি।
তো ভাই দেখতেছি কি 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 ধরনের কালেকশন আপনি তৈরি করতেছেন?
এই যে আমাদের নতুন নতুন কালেকশন, সব ধরনের গেঞ্জি তৈরি হচ্ছে। তিনটা কালার, তিনটা সাইজ।
আহ কয়টা কালার হবে?
কালার হবে নিয়েছিলাম দশ বারোটা কালার হবে।
দশ বারোটা।
জি,
দেখি পর্যায়ক্রমে আর দু একটা কালার দেখান তো দেখি একটু।
এই একটা কালার, এই যে আর একটা কালার।
জি, এখানে লাগাইছেন, এটা কি যে একটা ফিলাস কোম্পানিতে মনে হচ্ছে না,
জি জি, এটা ফিলা কোম্পানি, আমার নিজস্ব ব্র্যান্ড।
আপনার নিজস্ব ব্র্যান্ড?
জি, এমব্রয়ডারি,
এটা কি এমব্রয়ডারি? আহ এটা কি সাইজ?
এটা এল সাইজ।
L size. আহ মাশাআল্লাহ। এটা কি হাতার মাঝে কি আপনার ইয়ে আছে?
হ্যাঁ, হাতার মধ্যে কাঠ কলার মেশিন করা আছে,
আহ কাপ কলার। জি
যেটা ব্ল্যাক কালার আছে। এ ধরনের আমাদের কাছে সবসময় পাওয়া যায়।
আচ্ছা, এই যে এটা কি ফিনিশিং এ বাকি আছে নাকি?
না, এটা ফিনিশিং একটু বাকি আছে, আর একটু কাজ বাকি আছে, লেভেল ইয়া হয় নাই, ফিনিশিংটা পুরোপুরি ক্লিয়ার হয়েছে নাই, আয়রন পলি বাকি আছে।
আচ্ছা আহ জি, তো এগুলো সবগুলো তো ওয়ান বাই ওয়ান পলি হবে নাকি?
হ্যাঁ, সবগুলো ওয়ান বাই ওয়ান পলি করা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বান্ডিল হবে ছয় পিস বাই ছয় পিস করে।
ছয় পিসের বান্ডেলে কয়টা সাইজ থাকবে?
সাইজ থাকবে তিনটা সাইজ, দুটা এল, দুটা মিডিয়াম, দুটা এক্সেল,
তিনটা, তিনটা সাইজ থাকবে।
তিনটা সাইজ থাকবে সবসময়।
তিনটা সাইজে একটা পলি হবে এবং প্রতি কালারে ব্লিস্টার হবে।
জি, প্রতি কালার বাই কালার একটা বিভিন্ন টাই কালার দিয়ে লাগানো হয়, সেবারেশন কালার।
আহ এই এটার ভিতরে তো আবার এই যে এখানে কলারে দেখাতেছি ফ্যাশন আছে, অন্যগুলোর ভিতর
হ্যাঁ, এটা ফ্যাশন আছে, এটা বিভিন্ন মাঝে মধ্যে কেউ অর্ডার দেয়, সেগুলো তৈরি করা হয়।
ও মানে যারা মানে যারা অর্ডার দিয়ে নেয় তাদের মানে যে যেরকম করে অর্ডার দেয় ওরকম করে আপনারা বানিয়ে দেন।
কেউ পাঁচশো নেয়, কেউ এক হাজার পিসের মাল নেয়, তাদের জন্য এটা। জি জি,
আচ্ছা দেখি আর দু একটা কালার দেখি একটু।
এই যে একটা আছে মেরুন কালার, ফিনিশিং চলতে আছে, কাজটা অন রেডি হয় নাই, কিছুক্ষণ পরে হয়ে যাবে।
আচ্ছা
সময় সাদা মাল পাওয়া যাবে, এই ধরনের কালার পাবেন সাদা।
সাদা।
হুম, আপনি পাঁচশো এক হাজার যখন যা অর্ডার করে পাবেন নগদে পাবেন।
আহ আচ্ছা আচ্ছা, এটাও কি আপনার তিনটা সাইজ?
হ্যাঁ, এটা হলো তিনটা সাইজ, ফিনিশিং একটু বাকি আছে, কাজ চলতেছে।
এটা কি ফিনিশিং এ বাকি আছে? আচ্ছা আচ্ছা, তো আর কি কালার আছে? দিয়ে আর দু একটা কালার।
আরো বিভিন্ন কালার আছে। এই যে আরেকটা কালার আকর্ষণীয়, বিভিন্ন কালার পাবে।
এটাও একটা কালার, মাশাআল্লাহ। তো দর্শক বিন্দু, আমরা যদি দেখাই পোশাকের কোয়ালিটিটা গুলো দেখাই, দেখেন এখানে সাইড ব্যান্ড দেওয়া আছে অবশ্য, আহ মন দেওয়া আছে অবশ্য, এই যে এখানে কিন্তু মন দেওয়া আছে।
সাইড বান আছে, মুন আছে, সমস্ত এই যে মুন দেওয়া আছে। হ্যাঁ,
আর প্রত্যেকটা কিন্তু হ্যান্ডটেক পলি করা থাকবে মাশাআল্লাহ।
লেভেল
লেভেল দেওয়া থাকবে মাশাআল্লাহ। এটা কি কি কাপড় ভাই?
এটা পিকে পিকে কাপড়, পিকে পিকে কটন।
পিকে, পিকে কাপড় কিন্তু পিকে কটন কাপড়টা একটু উন্নত উন্নত মনে হচ্ছে।
হ্যাঁ, পিকে কটন পাওয়া যাবে, ন্যাকড়াও পাওয়া যাবে, দুটোটাই আছে।
আচ্ছা আচ্ছা, দুটোটাই আছে। আচ্ছা, পাশাপাশি আর কি বানাইতেছেন?
জি, পাশাপাশি আরো টি শার্ট বানাইতে আছি।
টি শার্ট, টি শার্ট কি আছে?
হুম, টি শার্ট আছে, প্যান্ট আলাদা আছে, এই যে আলাদাভাবে দেখতে পারবে।
আর টি শার্টের ব্র্যান্ড আলাদা।
হুম,
তো এটার মধ্যে সাইজ কয়টা, কালার কয়টা?
এটা ধরো সাইজ হলে তিনটা, কালার হলো দশ পনেরোটা।
দশ পনেরোটা।
হুম, সব ওয়ান বাই ওয়ান ফুলি করা।
এটাও কি ওয়ান বাই ওয়ান পলি হবে? আচ্ছা, এটা কত নম্বর সাইজটা দেখাচ্ছেন আমাকে?
এটা হচ্ছে আপনার মিডিয়াম।
মিডিয়াম। এ সবই তো এশিয়ান সাইজ, এশিয়ান সাইজ।
হ্যাঁ জি, সব এশিয়ান সাইজ, বাংলাদেশের সাইজ।
তো মাশাআল্লাহ। তো এটা কি কালার কি আরো আছে আপনার হাতের কাছে?
হুম, হ্যাঁ, আরো কালার আছে।
তো দর্শকবৃন্দ, আসলে সামান্য একটু ধারণা দেওয়ার জন্য প্রতিবেদনটা তৈরি করলাম, যেহেতু আসলে ওনারা প্রচুর ব্যস্ত সময় পার করতেছেন, তো সুতরাং এই সময় আসলে ডিটেলস তুলে ধরা সম্ভব না। তো আমরা সামান্য একটু ধারণা দেওয়ার চেষ্টা করলাম। তো যে কোনো পরিমাণে কালেকশন কিন্তু চাইলে সংগ্রহ করতে পারবেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে। আর সবচেয়ে বড় কথা, ওনারা কিন্তু সমস্ত পাইকারি বিক্রি করেন, তো খুচরা করার জন্য কেউ দয়া করে যোগাযোগ করবেন না। পাইকারি করার জন্য বাংলাদেশের যে কোনো জেলা থেকেই যোগাযোগ করতে পারেন।